মাহে রমজান নিবেদন করছে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, C R Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা মাস রমজানুল মোবারক পালন করছি। এই মাসে তিরিশতম রোজা আমাদের জন্যে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন।
It appears you're interested in
প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আমরা রোজার যে শিক্ষা ইবাদত বন্দেগী, সেই ইবাদতের জন্য আল্লাহ পাক আমাদেরকে রোজা আমাদের জন্য ফরজ করেছেন।
the phrase Allah Pak
রোজার অন্যতম একটি শিক্ষা আমরা গ্রহণ করি। চেষ্টা করব যে আমরা রোজার মাসে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করব। আমরা সময় চলে যাবে, আল্লাহ পাক মানব জাতির কল্যাণের জন্য তিরিশ পারা কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন প্রত্যেকটি মানুষের জন্যে। এবং সেখানে তিনি একটা কথা বলেছেন, তিনি বলেছেন আমি দিন হিসাবে, ধর্ম হিসাবে ইসলামটাকে পছন্দ করি। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম।
The term dharma
প্রিয় ভাই ও বোনেরা, আমরা বলতে চাই ইসলাম হচ্ছে একটা আরবি শব্দ। আমাদের ধর্মের পাঁচটা রোকন খুঁটি, তার মধ্যে রোজা একটি রোকন। একটি জিনিস যদি আমরা মনে রাখি, একটা জিনিস যদি আমরা মনে রাখি সকলে মিলে, যে এই যে রোকন, রোজার যে তাৎপর্য, যে শিক্ষা, সেখানে কোরআন আল্লাহ পাক আমাদের কাছে নাজিল করেছিলেন এই মাসে কোরআন বেশি বেশি পাঠ করবার জন্যে।
Islam is monotheistic.
কোরআন বেশি বেশি পাঠ করলে কি লাভ হবে?
When discussing Quran,
আমরা আমাদের জীবনের সব ভুলগুলি ধরতে পারবো। আমাদেরকে আল্লাহ পাক যে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাগুলি আমরা জীবনে লালন করতে পারবো। প্রিয় ভাই ও বোনেরা, এখানে একটি কথা আজকে কোরআনের যে শিক্ষা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, সেটা হচ্ছে কি, আল্লাহ পাক বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আর ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করো, ভালো ব্যবহার করো। এটা সার্বজনীন কথা। কোরআন আমাদের এই শিক্ষা দেয় যে পৃথিবীর একজনই স্রষ্টা, এক মেবা দ্বিতীয়ম, এক ছাড়া আর কেউ নেই। তিনিই হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, তারই ইবাদত, আর কাউরি নয়। এটা আমাদেরকে প্রথম আত্মস্থ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা কখনোই আমরা মনে রাখবো শিরক করব না। রমজানুল মোবারকে আমাদের ইবাদত বন্দেগীতে যেন শিরকের কোনো জায়গা না থাকে, শিরকের কোনো অবস্থান আমাদের ইবাদত বন্দেগীতে কোনো মতেই যেন না থাকে। পিতামাতার প্রতি ভালো এহসান, পৃথিবীর তামাম ধর্মের মানুষের সবারই বাবা মা আছে, মা বাবার ঋণ কখনোই শোধ নয়, কখনোই শোধ হবে না, হতে পারে না। কারণ মা এবং বাবা সন্তান পালনের জন্য যে ত্যাগ স্বীকার করে, পৃথিবীতে এর জুড়ি মেলা ভার। তাই আল্লাহ পাক তার কোরআনে তিনি নিজের পরে পিতামাতার প্রতি এহসান করার তাগিদ করেছেন। জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে এটা সকলের জন্য একটা গ্রহণযোগ্য কথা। আমরা লক্ষ্য করি আমাদের বাবা মা আমাদের মানুষ করার পরে আমরা শহরে বসবাস করি, অনেক বাবা গ্রামে থাকে, কিংবা শহরে কোনো বাবা থাকে, ছেলে থাকে অন্য বাড়িতে। বৃদ্ধ বয়স্ক আশ্রমে বাবা মা চোখের পানি ফেলে কাঁদে, তারা সন্তানের যে ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যায়, নাতা নাতি নাতনি থেকে বঞ্চিত হয়ে যায়। এই এই শিক্ষা ইসলাম দেয়নি। ইসলাম মানে আল্লাহর যে মনোনীত ধর্মের যে শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। আপনি যদি আজকে মা বাবাকে এই রমজান মাসে একটা শাড়ি দেন, তাহলে সত্তরটা শাড়ির নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেবেন। বাবাকে যদি একটা সুন্দর জামা পাঞ্জাবি উপহার দেন, একটা জামা দিলে একটাই তো নেকি অন্য মাসে ছিল, রোজার মাসে ঈদের উপহার পেয়ে সন্তানের প্রতি মা বাবা খুশি হবে, একটা জামা দেবেন, সত্তরটি জামার নেকি পাবেন। ফলে আমরা বলতে চাই যে এই মাসে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত রেখেছেন, সেই নিয়ামত গুজার বান্দা হয়ে আমরা যদি পিতামাতার সাথে ভালো ব্যবহার করি আর আল্লাহর ইবাদত করি এবং শিরক থেকে মুক্ত থাকতে পারি রমজানুল মোবারকে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের মুখলিস বান্দা হিসাবে আল্লাহ পাক আমাদের কবুল করবেন। এই কথাটাই আপনাদেরকে আজকে রমজানুল মোবারকের স্মরণ করিয়ে দিতে চাই। আসুন আমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করি, তাদের খেদমত করি, তাদের সেবা শুশ্রূষা করি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফআনা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, Shiyar Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.